Brain teaser round, তোমাদেরকে এখন চারটে ইকুয়েশন দেওয়া হয়েছে এখানে। দেখো প্রত্যেকটা ইকুয়েশনে কোন রিএজেন্ট ইউজ করতে হবে তার জায়গাটাতে একটা ওয়ার্ড চিহ্ন দেওয়া আছে। তোমরা নিজেদের Organic Chemistry যে এতক্ষণ জারণ বিজারণ শেখানো হলো সেই ধারণাকে কাজে লাগিয়ে বের করো এখানে কোন জারক আর কোন বিজারক ব্যবহার করলে এই বিক্রিয়াগুলো হবে। তারপর আবার পজ ছেড়ে তোমরা অ্যান্সারটা মিলিয়ে নাও। আসো এবার আমরা এই প্রশ্নগুলোর উত্তর বের করি। প্রথম প্রবলেমটাতে লেখা আছে, দেখো Aldehyde থেকে একটা অ্যালকোহল তৈরি করতে হবে, তার মানে এই যে Aldehyde তার থেকে পিছনে এসে অ্যালকোহল তৈরি করতে হবে। তোমরা জানো এটা হচ্ছে বিজারণ, এবং লক্ষ্য করো Aldehyde থেকে অ্যালকোহল তৈরি করার জন্য তোমাদের লাগবে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট। তাহলে এখানে লিখবে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট। এবার লক্ষ্য করো 2 নম্বর প্রবলেমে একটা অ্যালকোহল দেওয়া আছে, সেখান থেকে তৈরি করতে হবে Aldehyde, তাহলে অ্যালকোহল থেকে Aldehyde, এবং এই স্টেপেই থেমে যেতে হবে। তাই যেহেতু অ্যালডিহাইডে থামতে হবে তাহলে আমাদেরকে নিতে হবে মৃদু জারক যেটা, সেটাকে আমরা বলি ইটার রিএজেন্ট CrO2Cl2। মনে রাখবে এখানে তুমি KMnO4 দিলে Aldehyde তৈরি হওয়ার পরে সাথে সাথে সেটা অ্যাসিডে কনভার্টেড হয়ে যাবে। তাই এখানে KMnO4 দেওয়া যাবে না, কারণ KMnO4 দিলে আলটিমেটলি প্রোডাক্টটা অ্যাসিড হয়ে যায়। 3 নম্বর প্রবলেম, অ্যাসিড থেকে তৈরি হচ্ছে অ্যালকোহল। লক্ষ্য করো এই অ্যাসিড থেকে ডিরেক্ট অ্যালকোহলে আসতে হবে, একটা শক্তিশালী জারক লাগবে, লেখা আছে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট। এবং লাস্টেরটা লক্ষ্য করো একটা অ্যাসিড দেওয়া আছে, সেখান থেকে অ্যালডিহাইডে আসতে হবে, অ্যাসিড থেকে অ্যালডিহাইডে এসে সেখানে থেমে যেতে হবে। তো জারণটা করতে হবে একটু কম পরিমাণে, তো মৃদু জারক আমাদের লাগবে রোজেনম্যান রিএজেন্ট, প্যালাডিয়াম আর বেরিয়াম সালফেট। তো এই চারের মধ্যে তোমরা কত পেলে সেটা এসে আমাদের কমেন্টে প্রকাশ করো, যাতে করে আমরা বুঝতে পারি তুমি কত ভালোভাবে জিনিসটা শিখতে পারছো।